আমরা জানি অলিকুলের সম্রাট, যিনার নাম হলো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত অলিদের সর্দার যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী। এই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ছোট্ট একটা কারামত আমি বর্ণনা করি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মনস্থ করলেন, ওনা হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করবেন। আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন এই নিয়ত করলেন, নিয়ত অনুযায়ী গাউসে পাক আব্দুল কাদের জিলানী হযরত আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের দিকে রওনা দিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন রওনা দিলেন, তখন রাত্রিবেলায় ছিল, অমাবস্যা, ঘোর অন্ধকার রাত্রি ছিল। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে একজন সফর সঙ্গী ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির সাথে একজন সফর সঙ্গী ছিল, ওনার ভক্ত ছিল। অন্ধকার রজনীতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করার জন্য যখন রওনা দিছে গো, রওনা দেওয়ার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী সামনে সামনে হাঁটতেছে, ওনার ভক্তটা পিছনে পিছনে হাঁটতেছে। ওনাদের সাথে কোনো আলোর ব্যবস্থা ছিল না, ঘোর অন্ধকার, পথ চলতে যাইয়া কষ্ট হচ্ছিল। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সামনে সামনে হাঁটতেছেন, ওনার ভক্ত পিছনে পিছনে হাঁটতেছেন। একটু পরে পরে ওনার ভক্ত হুটুস হাঁটছেন, টাক্কুর হাঁটছেন। একটু জায়গায় যাওয়ার পরে ওনার ভক্ত ডাক দিয়ে বলেন, "ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী গো, আমরা তো ভালো একটা কাজের জন্য রওনা দিলাম, কিন্তু হুজুর, আমার কিছু কথা আছে।" গাউসে পাক আব্দুল কাদের জিলানী বললেন, "কি কথা?" এবার ভক্ত ডাক দিয়ে বলেন, "হুজুর, এই অন্ধকার রজনীতে আমাদের সাথে কোনো আলো নাই, আলোর ব্যবস্থাও নাই, আমি হাঁটতে কষ্ট হচ্ছে, একটু পরে পরে আমি হুটুস খাচ্ছি। হুজুর, চলুন আজকে বাড়িতে চলে যাই, দিনের বেলা ওনার মাজার শরীফ আমরা জিয়ারত করব।" একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ভক্ত যখন এই কথা বললেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছেন, যেহেতু নিয়ত করে রওনা দিছি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মাজার জিয়ারত করব, আর পিছু হটব না, পিছনে আর যাব না। এবার ভক্ত বলতেছেন, হুজুর আমিও যাইতে রাজি, আমার মনে আশা আকাঙ্ক্ষা ওনার মাজার শরীফ আমি জিয়ারত করব, কিন্তু আমি তো আর অন্ধকারের মধ্যে হাঁটতে পারতেছি না, যদি একটু আলোর ব্যবস্থা করতেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার যুবক ভাইরা গো, আল্লাহর ওলিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মর্যাদা দান করেছেন, কত নিয়ামত দান করেছেন। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, ভক্ত শোনো, নৈরাশ হয় না, তোমার জন্য আমি আলোর ব্যবস্থা করতেছি। আব্দুল কাদের জিলানী যখন এই কথা বললেন, ওই মুরিদ ডাক দিয়ে বলেন, ভক্ত ডাক দিয়ে বলেন, হুজুর এই অন্ধকার রজনীতে অমাবস্যার রাত্রে আমাদের সাথে তো কোনো আলোর ব্যবস্থা নাই, কোনো জায়গায় আলোর ব্যবস্থাও দেখতেছি না, আপনি কিভাবে আলোর ব্যবস্থা করবেন? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, অন্ধকার রজনীতে আলো কোনো দিকে না থাকলে আল্লাহর ওলিরা আলোর ব্যবস্থা করতে পারবে কি পারবে না? এই ক্ষমতা আল্লাহর ওলিদের আছে না নাই? আরো জোরে বলুন, কে দিয়েছেন? আরো জোরে বলুন। আল্লাহর ওলিদের মর্যাদা স্বয়ং আল্লাহ নিজে বাড়িয়ে দিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কারণ কি জানুন? হাদিস শুনুন, বুখারীর হাদিস, আজকের এই খুতবার মধ্যে সুন্দরভাবে নকল করেছেন। হাদিসে কুদসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, রাওয়াহুল বুখারী। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হাদিসে কুদসি, হাদিসে কুদসি ওই হাদিসটাকে বলা হয় যেই হাদিসটা আল্লাহ এবং আল্লাহর রাসূল মধ্যখানে কোনো সংবাদ বাহক নাই, জিব্রাইল নাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যে কথা বলা হয়েছে সেটাকে বলা হয় হাদিসে কুদসি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহ বলেন, যারা নাকি আমার ওলিদের সাথে দুশমনি করলো, নাফরমানি করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে যুদ্ধ ঘোষণা দিলাম। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ওলির সাথে বিয়াদবি করলে যুদ্ধ ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারবে? কোন বান্দার সাধ্য আছে? এই জন্য ওলি আল্লাহদের সাথে কথা বলতে গেলে, ওলি আল্লাহদের সম্পর্কে আওয়াজ তুলতে গেলে হিসাব করে আওয়াজ তুলতে হবে, নয়তোবা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টের আসামি হইতে হবে। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ভক্ত বলতেছেন, হুজুর কোন দিকটা তো কোনো আলোর ব্যবস্থা নাই, আপনি কিভাবে আলোর ব্যবস্থা করবেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাবাসসুম মুস্কি হাসি মারলেন, একটু জোরে বলি সুবহান।
আবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, ভক্ত চিন্তা কইরো না, আমি আলোর ব্যবস্থা করতেছি। যেই মাত্র এই কথা বলল গো, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কি করলেন? রাস্তার দুই পাশে গাছ রয়েছেন, গাছগুলির দিকে লক্ষ্য করে বলতেছেন, গাছেরা, আমরা দুইজন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের জন্য রওনা দিলাম। এই ঘোর অন্ধকার, গাছেরা তোমরা একটা কাজ করো, তোমরা আলোর ব্যবস্থা করো। যাই মাত্র আব্দুল কাদের জিলানী গাছদেরকে অর্ডার করলেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল কাদের জিলানীর হুকুম কবুল করে নিলেন। সঙ্গে সঙ্গে গাছের পাতায় পাতায় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর ব্যবস্থা করে দিলেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। গাছের পাতায় পাতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর ব্যবস্থা করে দিলেন। শুধু এক জায়গার মধ্যে গাছের পাতার মধ্যে আলো দিলেন না, এই গাছের পাতার আলোর দরুন গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওনার সফর সঙ্গী সহ সামনের দিকে অগ্রসর হইতে লাগলো। যেই মাত্র আব্দুল কাদের জিলানী সামনের দিকে হাঁটতে লাগলো, সঙ্গে সঙ্গে এক গাছ থেকে অন্য গাছ এই আলো গুলাও হাঁটতে লাগলো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওলি আল্লাহ কাঁচা গাছের থেকে আলো জ্বালাইতে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? এ ক্ষমতা আছে না নাই? এই জন্য ওলি আল্লাহদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। শুধু কি গাছের পাতার মধ্যে আলো ধরাইছে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মৃত লোককে পর্যন্ত কুম বিইজনিল্লাহ বলে জীবিত করেছেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহদেরকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসতে হবে, ওলি আল্লাহদের মাজার জিয়ারত করতে হবে, মা বাবার কবর জিয়ারত করতে হবে। আমরা ওলি আল্লাহদের মাজার, মা বাবার কবর জিয়ারত করতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না?